আসসালামু আলাইকুম। এক সময়ের স্মৃতি বিজড়িত ব্রহ্মপুত্র নদী এখন মৃতপ্রায়, কিন্তু সেই মৃতপ্রায় ব্রহ্মপুত্র নদী থেকেই উপকৃত হচ্ছে এই এলাকার মানুষ। আমি রয়েছি চরনিলুখিয়া সংলগ্ন ব্রহ্মপুত্রর চরে। এখান থেকে আমরা পিছন দিয়ে দেখছি যে একটা ট্রলারে করে কিছু মানুষ ময়মনসিংহ শহরে যাচ্ছে। এক সময়ের নিত্য নৈমিত্তিক, অর্থাৎ সবসময় দেখা যেত এমন একটা দৃশ্য কিন্তু, এমন একটা দুর্লভ দৃশ্য কিন্তু এই মুহূর্তে আমরা দেখছি। এবং এই ট্রলারটা আমরা যতটুকু জানি যে বয়রা বাজার থেকে এই নদী হয়ে ময়মনসিংহের যে কৃষি ভার্সিটি, সেই কৃষি ভার্সিটির এখান থেকে নামবে। আমরা যারা 90-এর দশকের ছেলে বা 90-এর আগে যাদের জন্ম, তারা আসলে এই দৃশ্যটা প্রতিদিন, প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, এমনকি প্রতি 10-15 মিনিট পরে পরে দেখতাম যে ব্রহ্মপুত্রের এরকম পানি দিয়ে বা ব্রহ্মপুত্রের এরকম নদী চিরে এরকম ট্রলারগুলো চলতো, বা আমরা যেগুলো ছেলি বলি, সেলু বলি, সেগুলো চলতো। এবং প্রচুর মানুষ, বলা চলে সব মানুষই উচাখিলা বলেন, ঈশ্বরগঞ্জ বলেন, তারপরে তারুন্দিয়া, রাজীবপুর, ওই অঞ্চল থেকে এই ব্রহ্মপুত্র হয়েই ময়মনসিংহ শহরে যেত। সেই দৃশ্য কিন্তু এখন বিরল। বাকি কিছু কিছু জায়গায় এমন দুর্লভ বিরল দৃশ্যই কিন্তু দেখা যায়। তেমনই একটি দৃশ্যের সাক্ষী আমরা হচ্ছি। আমরা ঠিক জানি না এই মানুষগুলো কেমন ফিলিংস নিয়ে যাচ্ছে, নাকি শুধু যাওয়ার জন্যই যাচ্ছে, কিন্তু আমরা দেখে অন্যরকম একটা ফিলিংস বা অন্যরকম একটা অনুভূতি কিন্তু পাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নদীকে আমাদের যে বাহন চালানোর একটা ব্যবস্থা করে দিয়েছিলেন এই নদীতে, সেটা কিন্তু আমাদের বিভিন্ন অবহেলা, দুর্দশা বা আমাদের ত্রুটির কারণেই সেগুলো এখন মৃতপ্রায়। যে জন্যে আমরা অনেক কষ্ট করে নানা যানবাহনে চড়ছি, কিন্তু এই ধরনের সুন্দর প্রাকৃতিক দৃশ্য অবলোকন করতে করতে শহরের দিকে ছুটে যাওয়া বা গন্তব্যে ছুটে যাওয়া, সেই নিয়ামত থেকে কিন্তু আমরা বঞ্চিত হচ্ছি। আল্লাহ আমাদেরকে তার নিয়ামতগুলো যথাযথভাবে সংরক্ষণের তৌফিক দান করুক এবং এমন দৃশ্যের সাক্ষী এবং এমন দৃশ্য নিজেরা অনুধাবন করার এবং নিজেরা এমন দৃশ্যের মুখোমুখি হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।